আসসালামু আলাইকুম, স্বাগতম ABC job কেয়ারে। লিখিত পরীক্ষা মানে রিটেন এক্সাম মানে যদি শুধু আমরা রচনামূলককে বুঝি, এটা আমাদের ভুল ধারণা আমি বলবো। যদি রিটেন এক্সাম থাকে তার মানে MCQ প্লাস রচনামূলক, ঠিক আছে, দুইটি হতে পারে। আবার MCQ প্লাস রচনামূলক কম্বাইন্ড কোশ্চেনও হতে পারে। দেখুন পাশে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, একজনের সাথে আমার আর কি কমেন্টসে বিষয়টা হয়েছে। একজন আমি বললাম যে যেহেতু রিটেন বলতে MCQ হতে পারে, উনি আমাকে বললো যে না, এখানে যেহেতু রিটেন আছে তার মানে রিটেনই হবে। শেষে সে বলেছে ভাইয়া কট খেয়েছি যে রিটেন ছিল, আমি রিটেনের প্রস্তুতি নিয়েছি, আজকে দেখি যে MCQ হয়েছে, ঠিক আছে। তো এটা আসলে প্রতিষ্ঠানের কোশ্চেনের যে ধরন, অর্থাৎ দেখা যায় আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, তারপরে আপনার কোন মানে পদের জন্য কোশ্চেন করা হচ্ছে সেই পদ, আবার হলো যে আপনার কোন প্রতিষ্ঠান কোশ্চেন করছে, সে বিভিন্ন কিছুর উপর ডিপেন্ড করে এই কোশ্চেনের যে প্যাটার্ন।
ভাই, অ্যাডমিট কার্ডে তো লিখা কার্ডে ভাই, অ্যাডমিট কার্ডে তো বলা আছে যে ওইখানে লিখিত পরীক্ষা হবে। ভাই, লিখিত মানে রিটেন ও MCQ দুইটাই বোঝায়।
শুধু MCQ হবে না শুধুমাত্র রচনামূলক হবে, আর নাকি শুধুমাত্র আপনার মানে রিটেন এবং কম্বাইন দুইটাই হবে, ঠিক আছে।
100% রিটেন হবে। হতে পারে তার পূর্বে এসএসসি পাশে চাকরির শুধুমাত্র লিখিত হওয়ার উদাহরণ খুবই কম রয়েছে।
আবার অনেক সময় হয় বিভিন্ন প্রতিষ্ঠানে যদি ক্যান্ডিডেট সংখ্যা বেশি থাকে, যেমন এর আগে পিজিসিবিতে হয়েছে, বিআরইবিতে হয় মানে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে, তারপরে যে বিসিএস এ হয়, যে অনেক ক্যান্ডিডেট থাকলে প্রথমে প্রিলিমিনারি মানে প্রাথমিক বা MCQ দিয়ে রিটেনের জন্য আলাদা প্রার্থী সিলেক্ট করে, ঠিক আছে, করে তারপরে আবার রিটেন এক্সাম নিয়ে তারপরে ভাইবা নিয়ে তারপরে আপনার এটা কমপ্লিট করে, ঠিক আছে। তো এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আর চাকরির প্রস্তুতি নিতে গেলে যদি আপনার সিলেবাস কভার থাকে, MCQ প্লাস রিটেন যেটাই হোক, আপনার আশা করি যে ভালো হবে যদি প্রস্তুতি ভালো থাকে। তবে এখানে MCQ এর প্রিপারেশনটা আর লিখিত মানে রচনামূলকের প্রিপারেশনটা একটু ভিন্ন। MCQ এর সবসময় বিভিন্ন শর্ট কোশ্চেন টাইপগুলো কোশ্চেন হয় এবং ম্যাথের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ক্রিটিক্যাল শর্ট টাইপ ম্যাথগুলো MCQ থাকে, ঠিক আছে। আর রচনামূলকের ক্ষেত্রে একটু বৃহৎ কোশ্চেনগুলো, বিভিন্ন রচনা দেখা যায় যে ভাব সম্প্রসারণ থাকে, অনেক সময় প্যারাগ্রাফ, তারপরে হলো যে কোনো এসে টাইপ কিছু থাকে, তারপরে হলো আপনার ট্রান্সলেশন থাকে প্যারাগ্রাফ আকারে, ঠিক আছে। তারপরে অনেক সময় বিভিন্ন আবেদন লেখা, অ্যাপ্লিকেশন লেখা ইত্যাদি, বিভিন্ন টিকা লেখা, ঠিক আছে। আবার এক কথায় প্রকাশ অনেক সংক্ষেপে লিখতে হয়। তো এই জন্য MCQ শুধু শুধু MCQ এর চেয়ে আপনার রচনামূলকটা একটু কঠিন। MCQ এর ক্ষেত্রে অনেকগুলো অপশন থাকে, দেখা যায় যে কোনো এক সময় পড়লে অবশ্যই এটা আপনার মনে থাকে, ঠিক আছে, মনে হয়ে যায়, আর তখন আপনি এটা দিতে পারেন। আর শুধু রচনামূলক ক্ষেত্রে এই ধরনের সুযোগ থাকে না, এটা এক কথায় অ্যান্সার করতে হবে। তো এই জন্য একটু ডিপলি প্রিপারেশন নিতে হবে শুধু রচনামূলকের জন্য, আর MCQ এর জন্য একটু ওই শর্টকাট প্রিপারেশন নিলে অনেক সময় চলে। আর মেমোরিতে এটাই রাখতে হবে যে রিটেন মানে MCQ এবং রচনামূলক দুইটি বোঝাতে পারে, সেইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ হাফেজ।